আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আলহামদুলিল্লাহ, আজ আমরা জাহেলিয়াত পর্ব সেভেন্টিনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো নবী রসুলের দিকে বাতিল সমন্বিত করা। জাহেলি যুগে মানুষের একটা বৈশিষ্ট্য হলো যে নবী রসুলকে ভ্রষ্ট এবং কুফরির দিকে সমন্বিত করতেন। যেমনভাবে ইহুদিরা সুলাইমান আলাইহিস সালামকে জাদুকর বলতেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, যার সাহায্যে সুলাইমান আলাইহিস সালাম জিন এবং শয়তানদেরকে বশীভূত করতে পারতেন। কিন্তু জাহে বনি ইসরাইল মনে করতো যে সুলাইমান আলাইহিস সালাম জাদুকর ছিলেন এবং সুলাইমান আলাইহিস সালামকে কুফরির দিকে নিসবত করতেন। জাদু করা যেহেতু কুফরি কাজ, তাই সুলাইমান আলাইহিস সালামকে বনি ইসরাইল তথা ইহুদিরা সুলাইমান আলাইহিস সালামকে কুফরির দিকে নিসবত করতেন, যাতে সেই কুফরি কাজ তারা নিজেরাও করতে পারে। তাদের এই ভ্রষ্ট দাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুই নম্বর সূরা একশো দুই নম্বর আয়াতে খণ্ডন করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা কাফারা সুলাইমানু, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেনি। মানে বনি ইসরায়েলি যে ভ্রান্ত দাবি, বনি ইসরায়েলি যে ভ্রষ্ট দাবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা একশো দুই নম্বর আয়াতে খণ্ডন করে দিয়েছেন যে সুলাইমান আলাইহিস সালাম কোনো কুফরি করেনি। আমরা যদি আরো দেখি পবিত্র কোরআন সূরা আল ইমরান তিন নম্বর সূরার সাতষট্টি নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা ওমা কানা মিনাল মুশরিকিন। মানে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টানও ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান তিন নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতে স্পষ্ট হয়ে বলেছেন। কিন্তু জাহিলদের একটা গুরুত্বপূর্ণ স্বভাব, জাহিল যুগের পর যুগ জাহিলিয়াতের একটা গুরুত্বপূর্ণ ট্রেডিশন চলে আসে। সেই ট্রেডিশনটা কি? প্রত্যেকটা নবী রাসূলগণের প্রতি বাতিল সমন্বিত করা, প্রত্যেকটা নবী রাসূলকে কুফরির দিকে নিসবত করা। ইহুদিরা মনে করতো যে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন, খ্রিস্টানরা মনে করতো যে ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন। মানে তারা যাতে করে তাদের ইহুদি এবং খ্রিস্টান ধর্মটাকে নিয়ে ভালোভাবে চর্চা করতে পারে এবং ইহুদি এবং খ্রিস্টান যে বাতিল ধর্মটার উপরে টেকে থাকতে পারে এবং বাতিল ধর্মটাকে সঠিক হিসেবে মানতে পারে। মানে তারা যে বাতিলের ওপরে রয়েছে, ইহুদি খ্রিস্টানরা যে বাতিলের ওপরে রয়েছে, তারা মনে করতো যে আমাদের নবী রসুলগণ তারাও বাতিলের ওপরে ছিলেন, নাউজুবিল্লাহ। মানে নবী রসুল যে বাতিলের ওপরে ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম যে বাতিল ধর্মের ওপর ছিলেন না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতে খণ্ডন করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট হয়ে বলছে, ওমা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টানও ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একনিষ্ঠ মুসলিম। ওমা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। কিন্তু যুগের পর যুগ ধরে ইহুদি এবং খ্রিস্টানরা তারা ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি অপবাদ দিয়ে আসছে, তিনি নাকি ইহুদি ছিলেন, তিনি নাকি খ্রিস্টান ছিলেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ভ্রষ্ট দাবি, তাদের এই বিভ্রান্ত দাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরান তিন নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতে খণ্ডন করে দিয়েছেন।
এছাড়াও আমরা যদি দেখি পবিত্র আল কোরআন তিন নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল কিতাবি লিমা লিমা তাহাজুনা ফি ইব্রাহিমা ওয়া মা উনজিলাতিল তাওরাতু ওয়া ইনজিলু ইল্লা মিন বাদিহি আফালা তাকিলুন। হে কিতাবিগণ, তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন বিতর্ক করো, অথচ তাওরাত ও ইনজিল তো তাহার পরে অবতীর্ণ হয়েছিল, তোমরা কি বোঝো না? মানে ইহুদি খ্রিস্টানদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধমক দিয়ে বলছে এখানে, এই কিতাবিগণ, হে ইহুদি এবং খ্রিস্টানগণ, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে কেন বিতর্ক করো, অথচ তাওরাত ও ইনজিল তো তার পরে নাজিল করা হয়েছে। মানে আপনি ব্যাপারটা একটু বুঝিয়ে বলি, তাওরাত নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপরে এবং ইনজিল নাজিল হয়েছিল হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, এবং তাওরাত এবং ইনজিল উভয়টা ইব্রাহিম আলাইহিস সালামের অনেক বছর পরে, অনেক যুগ পরে নাজিল হয়েছিল। এবং যারা মুসা আলাইহিস সালামের অনুসারী তাদেরকে সাধারণত ইহুদি বলা হয়, আর যারা ঈসা আলাইহিস সালামের অনুসারী তাদেরকে সাধারণত খ্রিস্টান বলা হয়। তাহলে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরে ঈসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন এবং তাদের অনুসারীদেরকে ইহুদি এবং খ্রিস্টান বলা হচ্ছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মানে ইহুদি এবং খ্রিস্টান হয়? ইব্রাহিম আলাইহিস সালাম তো ইহুদি এবং খ্রিস্টান হবে না, কারণ তাওরাত এবং ইনজিল তো ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরে নাজিল হয়েছে এবং তাদের অনুসারীদেরকে বলা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। তাহলে স্পষ্টই ইহুদি খ্রিস্টানদের যে বিভ্রান্ত দাবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আল ইমরান তিন নম্বর সূরা পঁয়ষট্টি নম্বর আয়াতেও গুরুত্বপূর্ণভাবে খণ্ডন করে দিয়েছেন যে তাওরাত এবং ইনজিল তো ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরে নাজিল হয়েছে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে ইহুদি হয় এবং ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে খ্রিস্টান হয়? তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, যুগের পর যুগ ধরে জাহিলিয়াত মানুষের, জাহিলদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে নবী রাসূলকে বাতিলের দিকে সমন্বিত করা এবং বাতিলের দিকে নিসবত করা, যাতে করে সেই বাতিলের ওপরে নিজেরা অটল থাকতে পারে এবং সেই বাতিল এবং কুফরি কাজগুলোকে নিজেরা হালাল মনে করে করতে পারে। আমরা যদি বর্তমান সময়ে জাহেলিয়াত দেখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য জাল এবং জয়ীফ হাদিস তৈরি করা হয়েছে, যে জিনিসগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সম্পূর্ণ অপবাদ দেওয়া হয়েছে। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলে গেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর একশো দশ, মানে কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করবে সেই ব্যক্তির থাকার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে স্পষ্টই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা আরোপ করছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জাল কথা তৈরি করা হচ্ছে। বর্তমান সময়ে আমরা জাহেলিয়াত দেখতে পাচ্ছি, আমরা ভুরি ভুরি জাহেলিয়াত দেখতে পাচ্ছি। মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেনি, কিন্তু নিজের কাজের সুবিধার জন্য, নিজের মতবাদের সুবিধার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা জাল কথা তৈরি করে আমরা দিলাম। এইটাই হলো বর্তমান সময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমরা মিথ্যা কথা চালু করছি। এটাই হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জাহেলিয়াত। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যতগুলো জাল হাদিস তৈরি করা হয়েছে, এই জাল হাদিসগুলো যদি আমরা প্রচার করি এবং এই কথাগুলো যদি আমরাও বলে বেড়াই, তাহলে আমরাও সেই জাহিলদের অন্তর্ভুক্ত হব। কারণ জাহিলি সম্প্রদায়ের বা জাহিলিয়াতের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে তারা নবী রসুলগণকে মিথ্যা আরোপ করতেন নবী রসুলগণের উপরে, এবং নবী রসুলগণের উপরে বাতিলের দিকে নিসবত করতেন, নবী রসুলগণকে কুফরের দিকে নিমজ্জিত করতেন মিথ্যা আরোপ করে। আমরা যুগের পর যুগ ধরে দেখলাম। ঠিক একইভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জাল কথাগুলো যদি আমরা প্রচার করি, তাহলে সেই সময়কার জাহেলদের থেকে আমাদের পার্থক্যটা থাকবে কি? আমরা যদি ইসলামের স্বর্ণযুগে এসেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জাল হাদিস, জাল কথা প্রচার করি, তাহলে সেই সময় জাহেলদের থেকে আমাদের কোনো পার্থক্য থাকবে না। ইসলামের স্বর্ণযুগে এসেও আমরা সেই জাহিলদের অন্তর্ভুক্তই হব। ইসলামের স্বর্ণযুগে আসার পরেও আমরা কিন্তু সেই জাহিলদেরই অন্তর্ভুক্ত হব। আমরা যত ইসলামের স্বর্ণযুগ বলে দাবি করি, সেই জাহিলদের থেকে আমাদের কোনো পার্থক্য থাকবে না। আসুন দেখি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জাল হাদিস বলা বর্জন করি এবং যে সমস্ত জাল হাদিসগুলো আছে সেই জাল হাদিসগুলো সম্পর্কে মানুষকে সচেতন করি, যাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে সমস্ত মিথ্যারোপ করা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে কতগুলি অপবাদ দেওয়া হয়েছে সেই অপবাদগুলো সম্পর্কে মানুষ জানতে পারে। আমরা আলোচনা করছিলাম নবী রাসূলগণের দিকে বাতিল সমন্বিত করা তথা মিথ্যা সমন্বিত করা। আজ আলোচনা এই পর্যন্তই। আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে যুগের পর যুগ জাহিলদের একটা বৈশিষ্ট্য হলো যে নবী রসুলগণকে তারা বাতিলের দিকে তথা মিথ্যার দিকে নিসবত করতেন। আমরা যেন নবী রসুলগণের উপর মিথ্যা আরোপ করব না, আমরা ইচ্ছাকৃতভাবেও এমন কথা নবী রসুলগণের দিকে না বলি যে আমরা হয়তো অনেক সময় এমনভাবে বলে পড়ি নবীর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, আমরা অজান্তে একটা কথা বলে ফেললাম, আসলে দেখা যাচ্ছে যে সেই কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি। আমরা এমন কথা বলা থেকে বিরত থাকবো যে আমরা যখন সময় পর্যন্ত না কনফার্ম হবো এই কথাটা আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কোনো কথা আমরা বলতে চাই আমরা সেটাকে বারবার কনফার্ম হয়ে নেব আসলে এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিনা, আসলে এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কথা না হয় সেই কথাটা মানুষকে বলবো না। কারণ মানুষকে যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রতি আমরা সন্দেহবশত বলে ফেলি, তো সন্দেহবশত বলাও কিন্তু একটা মিথ্যা, যেটা আমরা হাদিস থেকে জানতে পারি। এই জন্য আমরা সন্দেহের বশবর্তী হয়েও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো কথা বলবো না, কোনো নবী রাসূলগণ সম্পর্কে কোনো কথা বলবো না। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিনা সেটা যাচাই করবো এবং যাচাই করার পরে মানুষকে বলবো। তাহলে স্পষ্ট আমরা দেখতে পাবো যে সেই জাহেলিয়াত সেই জাহেলিয়াত মুছে যাবে। আর যদি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা নবী রাসূলগণের প্রতি মিথ্যারোপ করি, তাহলে জাহিলিয়াতের তাহলে জাহিলিয়াতের সেই জাহিলদের থেকে আমাদের কোনো পার্থক্য থাকবে না।